আপাতদৃষ্টিতে একটা খবর, এটা কিন্তু খুবই সাধারণ এবং স্বাভাবিক মনে হতে পারে যে এটার তেমন কোনো গুরুত্বপূর্ণ তেমন কোনো গুরুত্ব নেই, মানে সিগনিফিক্যান্স নাই এরকম। কিন্তু বাংলাদেশের একেবারে খোল নলসে পাল্টে দেওয়ার মতো কিন্তু ঘটনা এই যে খবরটা তার মধ্যে নিহিত আছে। খবরটা কি? পিএসসির সদস্য হিসেবে নিয়োগ পেলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক doctor doctor Shahin Chowdhury. P S C মানে কি? পাবলিক সার্ভিস কমিশন, অর্থাৎ ওই যে বাংলাদেশে ওই যে বলে না যে বিসিএস ক্যাডার সার্ভিস, বাংলাদেশের থেকে যারা ওই যে বিশ্ববিদ্যালয় থেকে পাশ টাস করে তাদের স্বপ্ন থাকে তারা বিসিএস ক্যাডার হবে। এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশে তো ওই যে ধরেন যে মানে প্রাইভেট সেক্টর, ব্যবসা বাণিজ্যের সেক্টর তো সেইভাবে বিকশিত হয় নাই, যে কারণে যে যত কথাই বলুক প্রথমে বাংলাদেশের ছাত্র বা ছাত্রী যারাই কলেজ বিশ্ববিদ্যালয়ে পাশ করুক তাদের প্রথম লক্ষ্য থাকে তারা একটা সরকারি চাকরিতে যাবে, এবং তার মধ্যে বিসিএস যদি হয়, বাংলাদেশ সিভিল সার্ভিস, তো এই ধরনের চাক মানে চাকরি যদি হয় তাহলে তো একেবারে সোনায় সোহাগা, অর্থাৎ বর্তমান ভবিষ্যৎ একেবারে নিশ্চিত। তো এই বিসিএস এ নিয়োগ দেয় কারা? P S C, public service commission. তো এখানেই কিন্তু এই যে নিয়োগ পেল কে? ডক্টর শাহিন চৌধুরী। এই ভদ্রলোক সম্পর্কে আমি আসলে তেমন কিছু জানি না, বাট তার যে চেহারা চেহারা ছবি যদি আমরা দেখি তাহলে আমরা কিন্তু আঁচ পাবো যে এই ভদ্রলোকটা আসলে কে। আমরা একটু খুব একটু ক্লোজলি আমরা তার চেহারাটা দেখি। একেবারে পরিপূর্ণ সুন্নতি মুসলিম, তাই না? দেখেন যে তার কিন্তু গোঁফ নাই এবং সুন্দর চমৎকার মুষ্টি দাড়ি, যেটা নাকি জামায়াত ইসলামের লোকজন রাখে আর কি। তো এই ধরনের অবয়ব জাস্ট এটুকু দেখেই বোঝা যায় যে এ ভীষণভাবে একজন ধার্মিক মানুষ। আসলে ধর্মোন্মাদ, ধার্মিক কি ধর্মোন্মাদ। বাংলাদেশে এখন তো শিক্ষিত বলি অশিক্ষিত বলি, গ্রাম্য লোকজন বলি, পুলিশ, বিডিআর, মিলিটারি বা সিভিল প্রশাসন, যেখানে যে বা যারাই আছে, যারা নাকি মুসলমান, প্রত্যেকে এখন ধর্মোন্মাদ। তো এখন এই ডক্টর শাহিন চৌধুরী উনিও তার ভিন্ন কিছু না, উনি আইন বিভাগের একজন অধ্যাপক, রাইট? এবং আমি কিন্তু প্রায় বলি যে আইন বিভাগে যারা পড়াশুনো করে, যারা উকিল, যারা ব্যারিস্টার বা যারা বিচারক, এরা কিভাবে ভয়ঙ্কর মৌলবাদী হয় এটা আমি আজ পর্যন্ত আমার যুক্তিতে আসে নাই। কারণ এরা নিজেরা যখন কোর্ট কাছারিতে কখন কখনো কোনো অপরাধীর যদি বিচার টিচারের ব্যবস্থা করে, শাস্তির ব্যবস্থা করতে যায়, তাহলে এরা কিন্তু ওই অপরাধীটা অপরাধ করছে কিনা সেই জন্য সাক্ষ্য প্রমাণ কত কিছু দিয়ে তারপর তাদেরকে প্রমাণ করতে হয়। আদারওয়াইজ কিন্তু ওই অভিযুক্ত ব্যক্তিকে বেকসুর খালাস দিয়ে দিতে হয় প্রমাণের অভাবে, রাইট? তাহলে এরা তো এই পেশাতেই নিযুক্ত, প্রতিনিয়ত এভাবেই কিন্তু প্রমাণ দাখিল করে একজনকে অপরাধী সাব্যস্ত করার কাজেই তারা নিয়োজিত। এবং কিভাবে কত কায়দায় আরও ভালো প্রমাণ, আরও সাক্ষ্য, আরও ভালো যুক্তি, আরও তর্ক, এগুলো করে একজনকে আসলে প্রকৃত অপরাধী যে তাকে সাজা দেওয়া যায় সেটাই নিশ্চিত করে তারা। বাট তাদের ধর্মীয় ব্যাপারে যে যে জিনিসটা নাকি তাদেরকে সারা জীবন পরিচালনা করে, সেখানে গিয়ে তারা কিন্তু এই জ্ঞানটাকে প্রয়োগ করে না। এরা কিন্তু কোনো প্রমাণ ছাড়াই, ওই যে হযরত মুহাম্মদ উনি একজন নবী, ওনার কাছে আল্লাহ নিয়মিত বাণী পাঠাতো, এটা ওনারা বিশ্বাস করেন একেবারে দৃঢ়ভাবে, উইদাউট এনি কোশ্চেন। ওনারা বিশ্বাস করেন যে জিব্রাইল নামে কোনো এক ফেরেশতা প্রতিদিন প্রতি রাতে সাত আসমান থেকে, সাত আসমানে যেখানে যে আল্লাহর আরশ, সেখানে লাউহে মাহফুজে যে কোরআন আছে ওইগুলো পড়ে পড়ে এনে মোহাম্মদের কাছে প্রত্যেক রাতে বাণী দিয়ে যেত। এটা কিন্তু এরা দৃঢ়ভাবে বিশ্বাস করে। তারপরে হযরত মুহাম্মদ কী করলেন, মক্কা থেকে ওই যে মদিনায় উনি চলে গেলেন এক রাতে, ওই যে গাধা এবং ঘোড়ার মাঝামাঝি একটা জন্তু যার আবার পাখা আছে, আবার মুখটা নারীর মতো, বোরাক, সেই জন্তুর পিঠে চড়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন, এক রাতে কথা নাই বার্তা নাই মক্কা থেকে কোথায় চলে গেলেন, জেরুজালেমে। এবং সেখানেই ঘটনা শেষ না, ওখানে রফরফ নামক একটা, এই যে রফরফ বলে না অনেকে, এইটা বিদ্যুতের চাইতে অমুক সমুক তমুক মহাকাশ যানটান হ্যান ত্যান হাবি জাবি অনেকে বলে না ইদানিং দেখবেন যে বলে, এরা কিন্তু প্রকৃত সত্যকে গোপন করে। রফরফ কিন্তু আর কিছুই না, সিঁড়ি, সিঁড়ি, যে সিঁড়ি চলে গেছে একেবারে সাত আসমানের উপরে, একেবারে আল্লাহর আরশের কাছে, বুঝছেন? এই ধারণাটা কোথা থেকে আসছে জানেন? ওই যে নিমরড বা নমরুদ, সে ওই যে tower of Babylon, tower of Babylon কে করছিল, মানে ব্যাবিলনের টাওয়ার প্রাচীনকালে, যে নাকি ওই যে এমন একটা বিল্ডিং করছিল, অনেক উঁচু সিঁড়ি করছিল, একেবারে বেহেশতে চলে যাবে এরকম না, ওখান থেকেই কিন্তু ধারণাটা আসছে। কারণ তখন ওই যে মহাকাশ যানে চড়ে অথবা অন্য কোনো যানে চড়ে মহাকাশে যাওয়াটা যায়, এ ধরনের ধ্যান ধারণা তো ছিল না। ফলে সিঁড়ি ছাড়া কিন্তু গতি ছিল না। কিন্তু আবার মক্কা থেকে ওই যে ইয়েতে, মক্কা থেকে ওই যে জেরুজালেমে, ওখানে যাইতে গেলে তো ওই হয় পাখি হয়ে যেতে হবে, নইলে ঘোড়ায় চড়ে উঠদুম বা নইলে হেঁটে। তাহলে কী করতে হবে, সেই জায়গাটায় যাওয়ার জন্যে ওখানে ওই যে ওই বুরাক নামে এক গাধা এবং ওই ঘোড়া, এর মাঝামাঝি এক জন্তু যার আবার পাংখা আছে, উড়ে উড়ে যেতে হবে আর কি। কিন্তু সাত আসমানে যেতে গেলে তো ভাই উড়ে উড়ে যাওয়া যায় না, সেই সময় তো আর এই সমস্ত বিষয় তাদের মাথায় ছিল না। যে কারণে ওই প্রাচীনকালে টাওয়ার অফ ব্যাবিলনের যে কিস্সা বা ঘটনা, ওইটা তো মধ্যপ্রাচ্য অঞ্চলের লোকজন জানতো, প্রচারিত ছিল, তাই না, যে সিঁড়ি বেয়ে এই বেহেশতে চলে যাওয়ার একটা বিষয়, তো ওইটাই কিন্তু এই এখানে আছে।
এই ঘটনাটাকে বলা হয় কি মেরাজ, সবাই জানে। এবং এই মেরাজে উনি গেলেন এবং প্রত্যেকটা বেহেশতে উনি নানা রকম হুর পরি সুন্দরী, এমনকি বোরাক ঘাস খেয়ে বেড়াচ্ছে, এগুলো কিন্তু উনি দেখছিলেন। তারপরে বিভিন্ন নবী রসুল বিভিন্ন যে বেহেশতে আছে তাদের সঙ্গে উনি দেখা সাক্ষাৎ করলেন। এই কাহিনীগুলো আছে না, মুমিন মুসলমানরা বিশ্বাস করে না। এবং এই যে এই ভদ্রলোক যে নাকি ডক্টর শাহীন চৌধুরী, সেও দৃঢ়ভাবে বিশ্বাস করে। মজার ব্যাপার হচ্ছে এই যে কাহিনী, এই যে ওয়ান আফটার অ্যানাদার বেহেশতে গিয়ে বিভিন্ন লোকজনের সাথে দেখা করা, সুন্দর সুন্দরী নারী, তারপরে বিভিন্ন নবীদের সাথে দেখা সাক্ষাৎ মোলাকাত, এই ধারণাটা কোথা থেকে আসছে? এটা আসছে কিন্তু ওই যে প্রাচীন ইরানে যে ধর্ম ছিল জরস্ট্রিয়ান, রাইট, জরস্ট্রিয়ান, যাদেরকে ওই মানে ভিন্নভাবে বলে কি অগ্নি উপাসক, আসলে তারা অগ্নি উপাসক না। তাদের যে নবী আর্দা ভিরাব, সে কিন্তু এরকমভাবে ওই আহুর মাজদার সাথে দেখা করার জন্য, আহুর মাজদা ছিল ওই জরস্ট্রিয়ান ধর্মের এই যে ঈশ্বর, তা আহুর মাজদার সাথে দেখা করার জন্য সেও কিন্তু এরকম ওয়ান আফটার অ্যানাদার এরকম ওই বেহেশত ক্রস করে গেছিলো। এবং সেই কাহিনীটাই কিন্তু এই যে ইসলামের মধ্যে আসছে। এত কাহিনীগুলো প্রাসঙ্গিকভাবে এই কারণে বললাম, অনেকে আসলে জানে না তো বারবার বলতে হয়। তো এতগুলো কাহিনী এই যে বললাম না, এই যে ভদ্রলোক বিশ্ববিদ্যালয়ে পড়ে আইন বিভাগের সাথে সম্পৃক্ত, এই ভদ্রলোক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে কোনো রকম যুক্তি প্রমাণ ছাড়াই। এবং এদের সামনে যদি হাজির করা হয় যে কোরআনের কোনো অরিজিনাল কপি নাই, এইগুলো হযরত মুহাম্মদ মারা যাওয়ার পরে বেসিক্যালি এইগুলো আরও একশো দেড়শো বছর পরে অনেক লোকজন এইগুলা ইয়ে করছে, সংকলন করছে, যার একেবারে প্রমাণ এদের সামনে হাজির করলেও এরা তা বিশ্বাস করবে না। অর্থাৎ এই জায়গায় তাদের কাছে কোনো যুক্তি, প্রমাণ, সাক্ষ্য কোনো কিছুই কাজে আসবে না। ভয়ঙ্কর রকমভাবে অন্ধবিশ্বাসী। অর্থাৎ এরা যে সারা জীবন এই যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়লো, অতঃপর আইন পেশায় নিযুক্ত হলো, এগুলোর কোনোটাই কিন্তু এদের এই ধর্মীয় বিশ্বাস এখানে কোনো কাজে লাগবে না, একেবারে কোনো প্রমাণ ছাড়াই তারা কিন্তু অন্ধভাবে বিশ্বাস করবে। এবং আপনি যদি প্রমাণ হাজির করেন যে আপনারা যা বিশ্বাস করেন এর কোনো ভিত্তি নেই, কোনো কাজে আসবে না। অর্থাৎ এখানে তারা ভয়ঙ্কর রকম অন্ধবিশ্বাসী। এখন প্রশ্ন হলো যে এই ধরনের অন্ধবিশ্বাসী লোক, এই যে একজন এই শাহীন চৌধুরী, সে যে পিএসসিতে নিযুক্ত হলো, তার সিগনিফিক্যান্সটা কি? সিগনিফিক্যান্সটা কি জানেন? একে দেখেই তো বোঝা যায় যে প্রচণ্ড রকমভাবে ধর্ম উন্মাদ, ধর্ম মানে কি বলে ধর্মান্ধ। এবং আমার কাছে কেন জানি মনে হয় সে জামাত জামাতের লোকজন অথবা হিজবুত তাহরির লোকজন এরকম। তো এবং খালি একজন না, এরকম পিএসসিতে আরও কয়েকজন দেখবেন যে আছে। তো এরা এখন থেকে যত এই বিসিএসের কর্মকর্তা নিয়োগ দিবে, আপনার কি মনে হয় যে একজনও একজনও সেখানে সংখ্যালঘু থাকবে অথবা মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে অথবা ধর্মীয়ভাবে নিরপেক্ষ টাইপের লোকজন থাকবে? না, not a single one তারা কিন্তু রিক্রুট দিবে না। তারা কিন্তু এইবার থেকে শিবির, হিজবুত তাহরির এবং যারা মৌলবাদী গ্রুপের লোকজন সবাইকে একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে রিক্রুট করবে।
এখন অনেকে বলতে পারে যে এতদিন তো আওয়ামী লীগ তাদের আওয়ামী লীগের লোকজন ঢুকিয়েছে, অতএব এখন এরা বৈষম্যহীনতা দূর করে এখন সাম্য প্রতিষ্ঠা করবে, রাইট? এটা অত্যন্ত একটা ভুল ধারণা। আওয়ামী লীগের আমলে খুব বেশি আওয়ামী লীগের লোকজন যে চাকরি পেয়েছে এটা বলা যায় না। শুধুমাত্র আমার জানা মতে পুলিশে কিছু লোকজন তারা নিয়োগ দিয়েছিল, কারণ এই পুলিশকে দিয়ে তো তারা লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করতো, তাই না? তো অতএব সেখানে তাদের প্রয়োজনের খাতিরে কিছু ঢুকাইছিল, বাট অন্যান্য সেক্টরে ভাই একেবারেই এই এই আওয়ামী লীগের লোকজন ঢোকে নাই, ঢুকতে পারে নাই। যদি তারপরও ঢুকে থেকে থাকে একশো জনের মধ্যে হার্ডলি পাঁচজন অথবা দশজন। কেন জানেন? কারণ হচ্ছে এটা তো আপাতমস্তক দুর্নীতিবাজ ছিল। এই যে পিএসসিতে এমনি গুপ্ত ওই জামাত শিবিরের লোকজন তো ছিলই আওয়ামী লীগের পরিচয় দিয়ে, এগুলো তো ছিলই। আবার আওয়ামী লীগের লোকজন যারা ছিল তারা তো আপাতমস্তক দুর্নীতিবাজ ছিল, তাই না? তারা কিন্তু টাকার বিনিময়ে ওই যে বিএনপি অথবা জামাত অথবা অন্যপন্থী লোকজনকে চাকরি দিয়েছে। আওয়ামী লীগের একটা পোলাপানকেও চাকরি দেয় নাই। শুধুমাত্র আওয়ামী লীগের যাদের নাকি খুব উচ্চ পর্যায়ের সম্পর্ক ছিল, প্রেশারের উপরে পড়ে হয়তো চাকরি দিয়েছে। কেন দেয় নাই জানেন? কারণ এরা তো ঘুষ দিত না, এরা তো টাকা দিত না। এরা বলতো আমাদের দল ক্ষমতায়, আমরা কেন টাকা দিয়ে চাকরি নেবো, বুঝছেন? তাহলে আওয়ামী লীগের আমলেও কিন্তু ওই বাংলাদেশে এই ব্যাপকভাবেই এই জামাত শিবির তারপরে হিজবুত তাহরির এরাই ঢুকছে। আর এখন তো একেবারে আজান দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ঢুকবে। এবং আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে শাহীন চৌধুরী দেখবেন যে একটা পয়সাও নিবে না, এই যে জামাত শিবিরের লোকজন যে চাকরিতে ঢুকাবে না, একটা পয়সাও নিবে না। কারণ এরা কিন্তু আদর্শের রাজনীতি করে, এরা কিন্তু টাকা পয়সার বিনিময়ে কিছু করবে না। বাট আওয়ামী লীগের লোকজন তো আদর্শের রাজনীতি করে না, তারা তারা তো আসলে মুক্তিযুদ্ধকে ব্যবহার করতো, স্বাধীনতা যুদ্ধকে ব্যবহার করতো তো রাজনৈতিক হাতিয়ার হিসাবে, আর নিজেদের পকেট পকেট ভারী করতো, নিজেদের আখের গোটাতো। দেশ এবং জাতি নিয়ে তাদের কোনোই চিন্তা ছিল না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোনোই চিন্তা ছিল না। এগুলো হলো বোগাস। এখন তাহলে ঘটনা কি দাঁড়ালো যে আওয়ামী লীগের আমলেও কিন্তু জামাত শিবিরের লোকজন ব্যাপকভাবে এই এই সরকারি এই যে বিভিন্ন চাকরিতে ঢুকছে, আর এখন তো একেবারে আজান দিয়ে ঢুকবে। এটার প্রমাণ কি জানেন? এই যে বিগত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই যে অভ্যুত্থান হলো না, আমরা তো দেখলাম যে এখানে ওই যে সেনাবাহিনী একেবারে ব্যাপকভাবেই আসলে এই অভ্যুত্থানের পক্ষে ছিল এবং বস্তুত তাদেরকে ওয়াক ওভার দিছিল, রাইট? এবং পরবর্তীতে যেটা জানা গেল, সেনাবাহিনীর মিডিয়াম লেভেলের যে সমস্ত অফিসার ছিল তারা নাকি সংখ্যাগরিষ্ঠভাবেই মতামত দিয়েছিল ওয়াকারুজ্জামানের কাছে যে আমরা এই ছেলেফেলেদের উপরে গুলি করব না, এই যে আন্দোলন হচ্ছে এটাকে আমরা থামাতে পারবো না। তো ওরা দেশপ্রেমিক সেনাবাহিনী আমরা বলি না, তো ওরা কি জানে না যে বাংলাদেশের মানুষ গণতন্ত্র জানে না, বুঝে না, বাংলাদেশে আসলে গণতন্ত্র নাই, এবং বাংলাদেশের মতো একটা দেশে এখানে যে বা যারাই ক্ষমতায় থাক, দীর্ঘদিন ক্ষমতায় থাকলে তারাই আসলে দেশের উন্নতি করতে পারে।
এবং not only that, এই শেখ হাসিনার আমলেই কিন্তু সেনাবাহিনীর অনেক উন্নতি ঘটছে, তাদের বেতন এবং অন্যান্য ভাতা, নানা রকম বিষয়। এত কিছুর পরও মিডল ক্লাস যে অফিসার আছে তারা কীভাবে শেখ হাসিনার বিরুদ্ধে চলে গেল? কারণ হচ্ছে এই সেনাবাহিনীর রিক্রুটমেন্টের সময় এই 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 যারা নাকি জামাত শিবিরপন্থী, ইসলামপন্থী লোকজন, যারা যারা মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী, যারা বস্তুত প্যান ইসলামিজমে বিশ্বাস করে, এই সমস্ত লোকজন ঢুকছিল। চিন্তা করে দেখছেন কি ভয়ঙ্কর ঘটনা, তাই না? আওয়ামী লীগের আমলে যারা রিক্রুটেড হয়েছে তারা কিন্তু আওয়ামী লীগ বিরোধী এবং মিডল লেভেলের। অর্থাৎ আপনি যদি হিসাব করেন দুই হাজার আট সালে এই আওয়ামী লীগ ক্ষমতা আসছে, তাই না? দুই হাজার চব্বিশ সালে গেছে, তাহলে দুই হাজার আট সালের পরে ধরেন দুই হাজার আট নয় দশ ওই সময় যারা রিক্রুটেড হয়েছিল তারাই তো এখন middle class officer. Middle class officer তো তারাই। তো তারা এই ওয়াকারুজ্জামানের এগেনস্টে গিয়ে বলছে আমরা শেখ হাসিনাকে রক্ষা করার করবো না আমরা। কেন এই কথা বলছিল? তারা কারা? তাহলে তারা কারা রিক্রুট রিক্রুট হয়েছিল, কে রিক্রুট করছিল? এবার চিন্তা করে দেখছেন ঘটনা কোথায়। এখন আমার বক্তব্য হলো যে it's okay, কোনো অসুবিধা নাই। এই শাহিন চৌধুরী এখন হান্ড্রেড পার্সেন্ট রিক্রুট করবে এবং এরা এখন কি করবে, একেবারে খোল নলসে পাল্টে ফেলবে, তাই না? এখন এই যে আস্তে আস্তে যে প্রশাসন বলেন, পুলিশ বলেন, মিলিটারি বলেন, সর্বক্ষেত্রে এরাই কিন্তু আস্তে আস্তে নিয়োজিত হবে। এবং পরবর্তীতে যদি কোনো দিনও আওয়ামী লীগ ক্ষমতা আসে, এদেরকে কি উচ্ছেদ করতে পারবে না? উচ্ছেদ করতে পারবে না। তার কারণ কি জানেন? কারণ খোদ আওয়ামী লীগের লোকজন তো ভয়ঙ্কর ধর্মোন্মাদ, তারা তো ভিন্ন কিছু না, তারা তো আসলে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ ইত্যাদি চেতনা এগুলোকে ব্যবহার করে আসলে রাজনীতিগত সুযোগ সুবিধা নিত, তাই না? নিজেদের আখের গোটাতো। তারা কিন্তু তারা তো আদর্শবাদী না, আওয়ামী লীগের লোকজন আদর্শবাদী না। এবং আপনারা যদি আওয়ামী লীগের যে সমর্থক আছে, নেতা আছে, জিজ্ঞেস করবেন যে আওয়ামী লীগের আদর্শ কী, মুক্তিযুদ্ধ কোন ভিত্তিতে প্রতিষ্ঠিত ছিল, অধিকাংশ উত্তরই দিতে পারবে না। এরা মুক্তিযুদ্ধ সম্পর্কে কোনো আইডিয়াই রাখে না। যাই হোক, আমার বক্তব্য হলো যে এই যে এই শাহিন চৌধুরী উনি যে নিয়োজিত হলেন, এবং এরকম আরও অধিকাংশ দেখবেন যে অলরেডি নিয়োগ হয়ে গেছে, যেগুলো খবরে আসে নাই। অর্থাৎ বাংলাদেশের একেবারে খোল নলচে পাল্টে দেওয়ার মতো ঘটনা এখন কিন্তু ঘটতে যাচ্ছে। এবং অতঃপর দেখবেন যে আন্দোলনও লাগবে না, আন্দোলনও লাগবে না। বাংলাদেশ অচিরেই দেখবেন যে এদের দ্বারাই ওই যে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ হয়ে যাবে এবং বাংলাদেশে আসলে ইসলামিক খালিফাত প্রতিষ্ঠিত হবে। এবং আমি বিস্মিত হব না যদি দুই এক বছরের মধ্যে এরা পাকিস্তানের সাথে কনফেডারেশন করে, করতেও পারে। কারণ অলরেডি তো এখন পাকিস্তানের সাথে দরম মহরম, তাই না? পাকিস্তান অলরেডি বলেও ফেলছে যে বাংলাদেশ এখন আবার পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছে। ভালো কথা, বাংলাদেশের মানুষ যদি সেটাই চায় it's okay, আমার কিন্তু কোনো আপত্তি নেই। কারণ আপনি জনগণের এগেনস্টে গিয়ে কথা বলে তো আপনার কোনো ফায়দা নেই। আর যে জনগণ উন্মাদ, তাদের সামনে আপনি কথা বলে তো কোনো ফায়দা নেই, এবং তাদের কথা বলে তো বোঝানোও যাবে না, তাই না? ব্যর্থ চেষ্টা করে লাভ নেই। ধন্যবাদ।